আজকে রুহিকে নিয়ে অনেক দিন পর বাড়ি থেকে বের হলাম। সাধারণত ও সবসময় বাড়িতেই বন্দি হয়ে থাকে, কারণ আমিও থাকি বর্ধমানে আর ভাইও সারাদিন ব্যাংকে, তো তার ফলে ওকে নিয়ে ঘোরাতে বের হওয়ার কেউ নেই। তো ফাইনালি ও আজকে এসছে। আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের বাড়ি, আর এখান থেকে এই রাস্তাটা আসার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছ সামনে, এটা হচ্ছে অজয়ের বাঁধ। তো চল রুহি ঘুরে আসি, চল আজকে আয়। তো ও আজকে খুব খুশি, ওর এক্সাইটমেন্ট দেখতেই পাচ্ছ, চারিদিকে একদম সবুজ ধান ক্ষেত, আর এর মাঝে মাঝেই ও একদম যাওয়ার জন্য রেডি। তো কিরে কত দূর যাবি আজকে? কত দূর চিনিস তুই রাস্তা? চল চল তুই আগে চল। তো কিন্তু যতবার আমি বাড়ি আসি একবার দুবার যেহেতু ও ঘুরতে থাকে, তো তার জন্য কিন্তু ও রাস্তাটাও চেনে, আর ও আমার সাথে সাথেই আজকে বের হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা যাব। তো অনেক দিন পর আমিও এসেছি গ্রামে, আর তারপর ওকে নিয়ে একটু বের হবো ভাবলাম, আর তাই এই যে অজয় নদীর দিকে যাচ্ছি একটু ঘুরতে ঘুরতে, আর রুহিকেও সাথে নিয়ে নিয়েছি। তো রুহিও আগে আগে যাচ্ছে, কারণ ওর রাস্তাটা খুবই চেনা রাস্তা, ওই জন্যে। কী হলো রে, চল। ওই দেখ ডাকছে তো দাদা, এই যে এই কে ডাকছে রে? এইখানে ও ছিপ ফেলে মাছ ধরছে। ভাই আজকে ছুটিতে যেহেতু আছে। কোথায় রে, কে ডাকছে শুনতে পেয়েছিস? সরাই সরাই, সাইকেল যাচ্ছে, সরাই, এই সরাই তুই। এই দাদা কোথায় রে, কোথা থেকে ডাকছে দাদা? চল বেশ চল বেশ চল এগিয়ে চল। তো আমরা একদম এরপর অজয় নদীর দিকে যাচ্ছি একটু। ওকেও অনেকদিন পর বের করেছি বলে ওর এক্সাইটমেন্ট দেখে বুঝতেই পারছো যে যেহেতু ও বের হতে পায় না বাড়ি থেকে সবসময়, তো আজকে বের যখন হয়েছে অনেকটা খুশি ও। এই চল। আর এই যে সামনে এদিকটা দিয়ে যাওয়ার পর এটা হচ্ছে আমাদের বল খেলার মাঠ গ্রামের। আর এদিকটা দিয়েও আমাদের যাওয়া যায়, বাট আজকে আমরা ওই দিকটা দিয়ে যাব না, আজকে আমরা অপোজিট রাস্তাটা দিয়ে যাচ্ছি। ও ভাই ভাই ওকে ডাকলো, ওই জন্য ও যাওয়ার জন্য রাস্তা খুঁজছে ওদিকে। এই ওই দেখ মিঠি, ওই দেখ মিঠি, মিঠি মিঠি তো রে, যাবি তুই? কোন দিকে যাবি তুই? আয় চল আয়, চল আয়। ঠিক আছে, তো চলো ওকে ঘুরিয়ে নিয়ে আসা হোক।